যশোরের বুকে এক টুকরা কুয়াকাটা, বলা যেতে পারে কুয়াকাটা সমুদ্র সৈকত যশোর জেলা শাখা। কথাটা একটু হাস্যরসাত্মক মনে হচ্ছে, তাই না? বলছিলাম যশোর রেল রোডের টিবি ক্লিনিক মোড়ের কথা। আজ হঠাৎ তীব্র বৃষ্টিতে রাস্তার অবস্থা একদম সমুদ্র সৈকতের মতো। রাস্তাতে জমে আছে হাঁটু সমান পানি, গাড়ি চলছে ধীরে ধীরে, গাড়ির চাকাও যেন জলে তলিয়ে গেছে। একটু পরপর বড় গাড়ির চাকাতে বড় ঢেউ চলে আসছে, যেন সমুদ্রের বড় ঢেউ আছড়ে পড়ল তীরে। মোটর সাইকেলের চলাটাও দেখে মনে হচ্ছে এখনই যেন চলতে শুরু করলো স্পিডবোট। দুপুরের একটানা বৃষ্টিতে শহরের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার কারণে জল জমে আছে, এটাও তার ভেতর অন্যতম। যশোর রেল রোডের টিবি ক্লিনিক মোড় এলাকায় এত পরিমাণে জল জমে আছে, রীতিমতো মাছ ধরতে চলে এসেছিল কয়েকজন। বিভিন্ন যানবাহনের যাত্রীদের পড়তে হচ্ছে বিপাকে, এজন্য জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এটা শহরের অন্যতম ব্যস্তময় সড়ক, যেটা চৌরাস্তা থেকে শুরু হয়ে ওরিয়ন হোটেলের পাশ দিয়ে বয়ে চলে গেছে আশ্রম মোড় থেকে একটা টার্মিনালে অপরটা রেল স্টেশনে। আর মাঝামাঝি এই টিবি ক্লিনিক মোড়ে একটু বৃষ্টি হলেই যেন সমুদ্র সৈকতে রূপ নেয়, কেননা এই জায়গাটা অপেক্ষাকৃত একটু নিম্ন এলাকা, আর এ কারণেই একটু বৃষ্টি হলে ঠিক এই জায়গায় প্রচুর পরিমাণে জল জমে থাকে। বর্তমানে এ রাস্তায় বড় বড় গাড়ি যেমন ট্রাক, মাইক্রো এগুলো যাওয়ার সময় যে পরিমাণে ঢেউ উৎপন্ন করছে, এ যেন সমুদ্রের তীরে আছড়ে পড়লো বড় কোনো এক জাহাজ। যারা নিজেদের শখের গাড়িটি ধোয়ার সময় সুযোগ পান না, তারা এই সুযোগে নিজেদের গাড়িটি নিয়ে রাস্তায় বের হয়ে যেতে পারেন। বিনা পয়সায় গাড়ি ধুয়ে নেওয়ার এক সুবর্ণ সুযোগ এটা। এই এলাকার দোকানগুলোতেও ঢুকে গেছে জল। কোনো দোকানদার জল সেচতে ব্যস্ত, কেউ বা বন্ধ রেখেছে। এদিকে ঝুঁকি নিয়ে পথচারীরা পার হচ্ছে, না জানি কখন খাদে পড়ে যেতে হয়। কেউ বা শখের বশে বৃষ্টি দেখতে আসছিল ছাতা মাথায়, কেউ বা জরুরি কাজে। যদি কারো বৃষ্টি বিলাস বা সমুদ্র বিলাস করতে মন চায়, অথবা যারা সময় সুযোগ ও টাকার অভাবে কুয়াকাটা কক্সবাজার যেতে পারছেন না, তারা চাইলেই যশোর টিবি ক্লিনিক মোড়ে আসতে পারেন এবং লুফে নিতে পারেন বিনা পয়সায় সমুদ্র বিলাস করার মতো একটা চমৎকার ওয়েদার ও মুহূর্ত। হাঁটু সমান জলে এমন এক পরিবেশ দেখে মনে হয় এ যেন কোনো এক উভচর গাড়ি, যা জলেও চলতে পারে আবার স্থলেও চলতে পারে। গাড়ি চলছে, জল দুলছে, তৈরি করছে ঢেউ, দেখছে সবাই, ভুগছে সবাই, এগিয়ে আসেনি কেউ। রিক্সা, ইজি বাইক সহ বিভিন্ন ধরনের যানবাহন চলছে সমান তালে। এসব যানবাহন চলার সময় যে ঢেউ উৎপন্ন হয়, হঠাৎ করেই যেন সেই ঢেউ বিপদসীমার ঊর্ধ্বে চলে যায়। এটা কিন্তু রেইন লাভার মানুষের জন্য বেশ চমৎকার একটা জায়গা। আপনি চাইলে এখানে এসে নিজের ইচ্ছা মতো গোসল করতে পারবেন। মাইক্রো গাড়ি আসার সময় যে পরিমাণে ঢেউ উৎপন্ন করছে, সত্যি এ যেন সমুদ্রের বুকে আছড়ে পড়া কোনো এক জোয়ারের ঢেউ। তবে হ্যাঁ, জনসাধারণের অসচেতনতার কারণেই আজ এই জনদুর্ভোগ। আমরা সবাই যদি একটু সচেতন হই, একটু নিয়মকানুন মেনে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলি, তাহলে হয়তোবা এমন দিন আমাদের আর দেখতে হতো না। এছাড়াও ড্রেনেজ ব্যবস্থার কারণেও আমাদের যশোর শহরের রেল রোডের টিবি ক্লিনিক মোড় এলাকা প্রায় প্রতি বছরই একটু বৃষ্টিতে ঠিক এমন জলাবদ্ধতার শিকার হয়, জনসাধারণকে পড়তে হয় বিপাকে। এটা কোনো খাল নয়, এটা যশোর শহরের রেল রোড টিবি ক্লিনিক মোড়। এই ঢেউ আর পানির ঝাপটায় ভিজে যায় পথচারী, ছোট দোকানগুলোতেও ঢুকে পড়ে নোংরা পানি। আবার এই নোংরা পানি শরীরে লাগলেও হতে পারে নানা রকমের রোগবালাই। যা হোক, সবকিছু দেখে মনে হয় এ যেন যশোরের বুকে এক টুকরো কুয়াকাটা সমুদ্র সৈকত।